বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে যমুনা ইলেকট্রনিক্সের পণ্য থাকবে। এবং
বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী ঢালিউড বিউটি কুইন খ্যাত নায়িকা শবনম বুবলি ইতিপূর্বে যমুনা গ্রুপের অটোমোবাইলস অ্যান্ড ইলেকট্রনিক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত হয়েছেন। এ প্রসঙ্গে বুবলি বলেন,
যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়া অবশ্যই অনেক সম্মানের,
পঞ্চাশ বছর ধরে যমুনা গ্রুপ সফলতার সাথে পথ পাড়ি দিচ্ছেন। বাংলাদেশের যমুনা গ্রুপের অবস্থান প্রসঙ্গে অবগত করে বুবলি বলেন,
কারণ আমার কাছে মনে হয় যে Jamuna group one of the largest industrial companies in our country,
শুধু তাই নয়, চিত্রনায়িকা শবনম বুবলি যমুনা গ্রুপের পণ্য এবং গুণগত মান প্রসঙ্গে অবগত করে বলেন,
এবং যে কোয়ালিটি, তারা কখনোই কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করেন না। তো সব
এরপর চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি যমুনা গ্রুপের পণ্যের উপর আস্থা এবং বিশ্বাস রেখে বলেন, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে যমুনা গ্রুপের পণ্য পাওয়া যাবে।
বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে যমুনা ইলেকট্রনিক্সের পণ্য থাকবে।
সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়ে যমুনা গ্রুপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত হয়ে এসব কথা বলেছেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।